গত শুক্রবার জওহরলাল নেহেরু স্টেডিয়ামে আইএসএল এর অ্যাওয়ে ম্যাচ খেলতে নেমেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব, যেখানে তাদের লড়াই করতে হয়েছিল প্যানাজিওটিস ডিলাম্পেরিসের শক্তিশালী পাঞ্জাব এফসির সঙ্গে। সম্পূর্ণ সময়ের শেষে 2 গোলের ব্যবধানে লুকা মাজসেনদের কাছে পরাজিত হতে হয় মোহামেডান স্পোর্টিং ক্লাবকে, যার ফলে টানা 7টি ম্যাচের মধ্যে 6টি ম্যাচের শেষে খালি হাতেই থাকতে হলো সাদা কালো ব্রিগেডকে। দলের এমন পারফরমেন্স নিয়ে যথেষ্ট হতাশ সাদা কালো সমর্থকরা। গত বছর I league জয় করার সুবাদে এবার ইন্ডিয়ান সুপার লিগ খেলার ছাড়পত্র পেয়েছে মোহামেডান। শুরুটা যথেষ্ট ভালো হলেও সময়ের সাথে সাথে ছন্দ হারাতে শুরু করে রেড রোডের এই ফুটবল ক্লাব। একটা সময় কলকাতা ময়দানে দুই প্রধানকে টেক্কা দিয়ে টপ সিক্সে উঠে আসলেও পরবর্তীতে অনেকটাই নেমে আসতে হয় অ্যালেক্সিস গোমেজদের। এই পাঞ্জাব ম্যাচে জয় নিশ্চিত করতে পারলে কিছুটা হলেও উপরে চলে আসতে পারত মোহামেডান স্পোর্টিং ক্লাব, কিন্তু সেটা সম্ভব হয়নি। লুকা মাজসেন থেকে শুরু করে মিসেল জ্যাকদের দাপুটে পারফরমেন্সে কার্যত দিশেহারা হয়ে পড়তে হয় ময়দানের এই প্রধানকে। দলের এমন হতাশাজনক পারফরমেন্স নিয়ে কথা বলতে গিয়ে দলের ফুটবলারদের প্রস্তুতির অভাবের দিকেই জোর দিলেন রাশিয়ান কোচ আন্দ্রে চেরনিশভ। ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দলের ছেলেদের ধন্যবাদ জানাই এই ম্যাচে ভালো খেলার জন্য। লিগের অন্যতম সেরা দলের বিরুদ্ধে আজ খেলেছি আমরা, তাও আমরা আজ অনেক সুযোগ তৈরি করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত গোল করতে পারিনি। এটাই আমাদের প্রধান সমস্যা। সেই সাথে দলের এমন পারফরমেন্স নিয়ে কথা বলতে গিয়ে গত বছর পাঞ্জাব দলের প্রসঙ্গ তুলে ধরেন চেরনিশভ। সাদা কালো কোচ বলেন, গত বছর পাঞ্জাব যেমন শুরুতে ভালো খেলতে পারেনি, জানুয়ারি থেকে ভালো খেলতে শুরু করে, আশা করি আমাদের ক্ষেত্রেও তেমনই হবে। আমাদের প্রতিপক্ষ কিন্তু আমাদের থেকে অনেক কম গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু সেগুলি কাজে লাগিয়ে ওরা গোল করতে পেরেছে, যা আমরা পারিনি। আমরা পরিশ্রম করে গেলে একদিন ভালো পারফরমেন্স আসবেই। তাছাড়া আমাদের ছেলেরা যথেষ্ট পরিশ্রমও করেছে। আশা করি আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। Kolkata24x7.in।